আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের এই মুহূর্তে খুবই ভাইরাল একটি সেট আপডেট নিয়ে দুবাইলে থ্রি পার্টের একটি সম্পূর্ণ সেট এটা হচ্ছে এক্সট্রা কোটির মধ্যে এটা রেগুলার প্রাইস ছিল দুই টাকা আজকের ভিডিওতে এটার প্রাইস আপডেট করে দিচ্ছি মাত্র দুই টাকা

আপনি ডান পাশে কোনো সুইং খুঁজে পাবেন না বাম পাশেও কোনো সুইং খুঁজে পাবেন না একটা একটা ফেব্রিক্সের লেয়ারেই কিন্তু আপনারা সম্পূর্ণ কোটিটা পেয়ে যাবেন এটা এটার কারণে হচ্ছে এটা গেটটা খুবই বড় হবে এবং এটা যখনই ওয়ার করবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে একটু দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল পরে থাকবে এভাবে আমরা অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের প্রোভাইড করছি এটা হচ্ছে অরিজিনাল হুরাম রাম এই হুরাম রাম হচ্ছে শুরু থেকেই ঢোলা থাকে দেখতে পাচ্ছেন অরিজিনাল যে স্লিপটা থাকবে এটা শুরু থেকেই ঢোলা পুরোটাই ঢোলা শেষের দিকে আরেকটু বেশি ঢোলা থাকে এবং এই লেসগুলো আপনারা মোটামুটি পরিচিত এটার সাথে এই লেসগুলো এখানে আমরা সুইং করে পার্মানেন্ট ভাবে বসিয়েছি দেখতে পাচ্ছেন দুবাইলেস প্রত্যেকটা লেসই ফেব্রিক্সের সাথে সুইং করে বসানো এখানে হচ্ছে ফ্রন্ট সাইডে আপনার স্ল্যাব বাটন পেয়ে যাবেন যেটার মাধ্যমে কিন্তু এটাকে ওপেন করতে পারবেন আপনি শুধুমাত্র কোটিটাকে কোটি ওয়ার করতে পারেন যে কোনো ড্রেস বা লেহেঙ্গা শাড়ির সাথে আর এই পঁচিশশো টাকার মধ্যে এই সেটে আর কি কি পাচ্ছেন সেটা দেখিয়ে দিচ্ছে এটা ছিল কোটির ডিটেলস এটার ইনার হিসেবে পাচ্ছেন সলিড একটি বোরকা যেটা ফুল এর হবে যেহেতু ফুল স্লিপসের আপনার এটা আলাদাভাবে ওয়ার করতে পারেন দেখতে পাচ্ছেন ফুল স্লিপস বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এগুলোর সাইজ আমরা রেখেছি তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই ইনারটার পাশাপাশি এখানে দিচ্ছে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অড়না হিসাব দেখে দিচ্ছি হিসাবের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের অরুণা হিসাব আর এটার একটি পাশে রয়েছে দেখতে পাচ্ছেন দুবাই লেস লেসটা সুইং করে ফেব্রিক এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা একটি ওরোনা হিজাব একটি ইনার এবং গর্জিয়াস বড় ঘেরের জিপার কাট করা একটি কোটি থ্রি পার্টের সেট আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা যেহেতু নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করে থাকি আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট পার্চেস করার সুযোগ পাবেন আর যাদের পক্ষে আউটলেট ভিজিট করা সম্ভব না তারা তারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করে হোম ডেলিভারিতে পার্চেস করতে পারেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখতে পাচ্ছেন হাতে রয়েছে মেরুন কালারটা ডিটেলসটা একদমই সেম যারা হচ্ছে আউটলেটে আসতে পারবেন না চাচ্ছেন ঘরে বসে থেকে প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে তাদের জন্য আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনারা কালার দেখে প্রোডাক্টের ডিটেলস শুনে প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেওয়া নাম্বারটা সেভ অথবা হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল পাবেন আমরা সারা বাংলাদেশে পাঠাও কুড়ি হোম ডেলিভারি করে থাকি থ্রি পার্টের এই সেটটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় হাতে রয়েছে ডিপ পার্পল বা কুড়িচা কালারটা দেখতে পাচ্ছেন স্লিপসটা একদম হুররাম স্লিপস আর প্রত্যেকটাই কিন্তু খুবই বড় ঘেরের হয়ে থাকবে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই বড় ঘেরের এটা হচ্ছে জিপার কাট করা ভিতরে বোরকা থাকবে সলিড এবং হচ্ছে হেজাব সহ পেয়ে যাবেন থ্রি পার্টের সেট অফার প্রাইজে মাত্র দুই টাকায় দেখিয়ে দিচ্ছি এটা আরও একটি স্ট্যান্ডার্ড কালার এটা হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন মিড কালারটা সেম ডিটেলসে পাবেন একদমই সেমভাবে জিপার কাট করা এটা কোটি যেটা ফ্রন্ট সাইড থেকে ওপেন করা যাবে ভিতরে একটি বোরকা থাকবে তার পাশাপাশি হচ্ছে হুরাম স্লিপস দেখতে পাচ্ছেন খুবই ঢোলা একটি স্লিপস যেখানে থাকবে দুবাই লেস আর এই লেসগুলো হচ্ছে এখানে সুইং করে ভাবে অ্যাটাচ করা এই হচ্ছে এই প্রোডাক্টের ডিটেলস আর এই টাইপের আরও বেশ কয়েকটা দুবাইলসের প্রোডাক্ট আমরা খুব শীঘ্রই পাবলিশ করছি যেগুলোর ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন